এই পৃথিবী এক সময় কোনো কিছুই ছিল না, দুনিয়া ছিল না, আসমান ছিল না, আরশ কুরসি ছিল না। কে ছিলেন? জোরে বলেন, কে ছিলেন? আল্লাহ ছিলেন। তখন আল্লাহ তাআলা কুরসি সৃষ্টি করলেন, কলম সৃষ্টি করলেন, জান্নাত জাহান্নাম সৃষ্টি করলেন, সাত আসমান জমিন সৃষ্টি করলেন, নদী নালা পাহাড় পর্বত মানুষ ইনসান সব সৃষ্টি করলেন। এই সৃষ্টির আগ সৃষ্টিকে বলা হয়, সৃষ্টির আগের জমানাকে বলা হয় রুজে আজাল। কি বলা হয়? ওই সময়ের মধ্যে একমাত্র কে ছিলেন? তাহলে শুরুর মধ্যে একমাত্র আল্লাহ। শুরুর মধ্যে কি? একমাত্র আল্লাহ। আবার যখন নাকি শেষের মধ্যে একমাত্র আল্লাহ থাকবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুঁক দিবেন, সমস্ত পৃথিবী তছনছ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না। পরিশেষে থাকবেন, কমতে কমতে শেষ মুহূর্তে থাকবেন চারজন ফেরেশতা। কয়জন? আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, বাকি তিনজন ফেরেশতাকে তুমি কবজা করো, তাদের মৃত্যু দাও। জিবরাইলের মৃত্যু হবে, মিকাইলের মৃত্যু হবে, আর কার? ইসরাফিলের মৃত্যু হবে। রইল কে? আজরাইল। আল্লাহ বলবেন, হে আজরাইল, তুমি তো মখলুক, তোমার তো শেষ হয়ে যাওয়া দরকার, সব কি হয়ে যাবে? তাহলে পৃথিবীর শুরুতে আল্লাহ ছিলেন, আর মাঝখানে এত কিছু হওয়ার পর সব ধ্বংস হয়ে গেল, এখন আর কেউ নাই। আল্লাহ তাআলা সেই দিন ঘোষণা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? আল্লাহ। এই কথা বলার লোক থাকবে না, কেউ তো নাই। কে বলবে আল্লাহ? কেউ নাই। আল্লাহ ঘোষণা করবেন আবার, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? দুনিয়াতে আমি কত রূপক রাজা বানিয়েছি, কত ক্ষমতাধর লোক দিয়েছি, তারা রাজার বাদশা নিজেকে মনে করে ফেলেছে। আজকে তো কেউ নাই, রূপক রাজাও নাই, আসল রাজাও তো দুনিয়ার মধ্যে কেউ ছিল না, রূপক রাজাও তো আজকে নাই। বারবার ঘোষণা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের মূল, আজকের দিনের রাজত্ব কার? আল্লাহ। এই কথাটা বলার জন্য কেউ থাকবে না। তখন আল্লাহ নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, এক পরাক্রমশালী মহান আল্লাহ তাআলার রাজত্ব আজকে। আজকে কোনো রূপক রাজাও নাই, একমাত্র কে? পৃথিবীর শুরুর মধ্যে কেউ ছিল না, একমাত্র আল্লাহ ছিলেন। পৃথিবীর শেষের মধ্যেও কেউ থাকবে না, একমাত্র আল্লাহ থাকবেন। হে বান্দা, তুমি যদি এই দুনিয়ার মধ্যে যে কয়দিন আছো, তোমার অন্তরের মধ্যে যদি দুনিয়াকে স্থান না দিয়ে, হিংসা বিদ্বেষকে স্থান না দিয়ে, টাকা পয়সা ক্ষমতাকে অন্তরের ভিতরে স্থান না দিয়ে, তুমি যদি আল্লাহ তাআলাকে স্থান দেও, যে আল্লাহ শুরুতেও ছিলেন পরেও থাকবেন, আর মাঝখানের সময়ের মধ্যে যদি এক আল্লাহ তাআলাকে তুমি স্থান দিয়ে অন্তরের ভিতরে আল্লাহর মহব্বত পোষণ করতে পারো, তাহলে তুমি হয়ে যাবে সবচেয়ে বড় আল্লাহওয়ালা ব্যক্তি, সবচেয়ে বড় আল্লাহওয়ালা ব্যক্তি। এটা হলো আল্লাহওয়ালা, যে অন্তরের মধ্যে অন্য কারো স্থান নাই। স্থান কার? সন্তান সন্ততি তার জায়গার মধ্যে আছে, দুনিয়ার নিয়ামত তার জায়গার মধ্যে থাকবে, নিষেধ নাই, ক্ষমতা তার জায়গার মধ্যে থাকবে, নিষেধ নাই, কিন্তু মনের গভীরে স্থান কার? এই কথাটা অন্তরের ভিতরে আনার জন্যই এই জিকিরের মাধ্যমে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্তরকে দুনিয়ার সব কিছু থেকে যে পরিষ্কার সুন্দর রাখতে পেরেছে, তিনি হইলেন আসল মানুষ। আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের কলবের ভিতরে দুনিয়ার সব কিছু থেকে তারা মুক্ত ছিলেন।